আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে বিশ্ববাসী, দেখুন আল্লাহ তাআলার কেমন খেলা। আল্লাহ তাআলা সব সহ্য করবে, কিন্তু অহংকার সহ্য করবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। মহান আল্লাহ যাকে চান তাকে সম্মান দান করে, যাকে ইচ্ছা তাকে সম্মানহানি করে। আল্লাহ তাআলা যাকে চান তাকে ক্ষমতা দান করে, আবার যাকে ইচ্ছা তার ক্ষমতাহীন করে। তিনি হলেন সর্বশক্তিমান আল্লাহ। দেখুন চিত্র, অহংকারের কেমন পতন ঘটল ভারতের তিন পড়োশি দেশ, প্রথমে শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, আর এবার নেপাল। যখন কোনো দেশে শাসক দলের অত্যাচার বেড়ে যাবে, দুর্নীতিতে ভরে যাবে, দেশের বেকারত্ব বেড়ে যাবে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হবে, দেশের জনগণের কথায়, দেশের যুবক তরুণদের কথায় যখন সরকার পক্ষ সায় দেবে না, তাদের কথায় কান দেবে না, শেষমেশ আমার আল্লাহ তাআলার তখন বিচার শুরু হবে, গজব নাজিল হবে সেই ক্ষমতাসীন সরকারের উপরে। দেখুন সেই গজবের চিত্র। দেশের মন্ত্রীরা রেহাই পাচ্ছে না, উলঙ্গ করে তাদের পেটাচ্ছে, শাসক দলের নেতাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে। অর্থমন্ত্রী থেকে নিয়ে বিদেশ মন্ত্রী, সমস্ত মন্ত্রীদের ঘর বাড়ি দাউ দাউ করে জ্বলছে। যুবক তরুণরা জেগে উঠেছে, উলঙ্গ করে তাদের পেটাচ্ছে। মন্ত্রীদের, প্রধানমন্ত্রীদের মূর্তিগুলো তারা ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। কত আনন্দের সাথে তারা কত আনন্দের সাথে সেই মূর্তিগুলি তারা ভেঙে চুরমার করে দিচ্ছে। আল্লাহ তাআলার বিচার একটু দেরি হয়, কিন্তু যখন বিচার শুরু হয়, যখন গজব নাজিল হয়, ভয়ঙ্কর রূপ নিয়ে নেয়। আসসালামু আলাইকুম।